এখন শিবিরের লেবাস ধরেছে, গুপ্ত পলিটিক্সের লেবাস ধরেছে। তো বাংলাদেশের মানুষ এত বোকা না, আপনি এদেরকে বোকা ভাইবেন না যে পিআর তারা কোনোভাবে বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে পিআরকে প্রত্যাখ্যান করবে। এবং ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টা যে সময় ফ্রেম বেঁধে দিয়েছেন, টাইম ফ্রেমের মধ্যে নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং আমাদের প্রধানমন্ত্রী হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ধন্যবাদ আপনাকে। তো চেয়ারম্যান যে কঠোর হাতে সংগঠনকে চেন অফ কমান্ডে নিয়ে এসেছেন, এটি বাংলাদেশের রাজনীতিতেই বিরল ঘটনা যে এরকম যে পানিশমেন্ট দেওয়া যায়। আপনি কি ফ্যাসিস্ট লীগে আমরা কোনো কল্পনা করেছেন যে সম্রাট ছাত্রলীগের কি এরকম কোনো পানিশমেন্ট পেয়েছে? অনেক অন্যায় করেছে, পানিশমেন্ট পায় নাই। জামায়াত ইসলামী তাদের একজন নেতা গতদিন আমি কালের কণ্ঠে বা কোথাও একটা নিউজ দেখলাম যে ধর্ষণের হুমকি দিয়েছে, আবার কেন কালের কণ্ঠ সেটি নিউজ করেছে, তার জন্য আবার হুমকি দিয়েছে। তো বেসিক্যালি যে এই যে হুমকির রাজনীতি, তারা কিন্তু এখনো জামায়াত ইসলামী তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। তো তারা ইসলামকে ধারণ করে এই যে মিথ্যাচারটা করে, কারণ বিএনপির চেয়ে বেশি ইসলামকে কেউ ধারণ কখনো করে নাই। তো এই জন্য যে জামাত ইসলামী যে ইসলামকে নিজের ব্যক্তিগত সম্পত্তি মনে করে, এটা কখনোই সত্য না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, নীল নদের পানি যেমন নীল না, সেরকম জামাত ইসলাম মানে কিন্তু ইসলাম না। এটি বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো লিজেন্ডারি মানুষও কিন্তু জামাত ইসলামী সম্বন্ধে স্টেটমেন্ট দিয়ে গেছে। আচ্ছা, একটা মানুষ তিন দেশে খারাপ হয় কিভাবে, আপনি সেটা বলেন। জামায়াত ইসলামী বাংলাদেশেও নিষিদ্ধ হয়েছিল, পাকিস্তানেও নিষিদ্ধ হয়েছিল, ভারতেও নিষিদ্ধ হয়েছিল। তো তারা যতই লেবাসে আসুক, কখনোই তারা সফল হইতে পারবে না। আপনি শিবিরের দেখেন যে এই জায়গায় মাত্র তিনজন ব্যক্তির পদধারী ছিল ডাকসুতে, আর বাকি কারো কোনো পদ নাই। এরা যে ধার কর্জ করে, আবার তাদের একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি ৭১ সালে জামাতের ভূমিকায় কিভাবে দেখেন বা শিবিরের ভূমিকা কিভাবে দেখেন, সে বলেছে আমি তো শিবির করি না। তো এক অদ্ভুত জগা খিচুড়ি আপনি বলতে পারেন, ডাকসুতে প্রহসনের মাধ্যমে, জগা খিচুড়ির মাধ্যমে তারা বিভিন্ন মিডিয়া হাইপ করে তারা চেষ্টা করছে নিজেদেরকে এস্টাবলিশ করা, নিজেদের অস্তিত্ব সংকটটাকে কিভাবে ঢাকা যায় সেটার জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমার মনে হয় না তাদের চেষ্টা সফল হবে। বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন, তারা এখন নিজেরা দেখতেছে ডাকসুতে কি প্রহসনগুলো হয়েছে, এখন আস্তে আস্তে গুপ্তধনগুলো বেরোচ্ছে। ১৮ সালেও তো যখন রাতে ভোট হয়ে গিয়েছিল, পরের দিন আমরা জানিও না, তারপরে দেখলাম যখন আরে সব ভোট তো কাউন্ট হয়ে গেছে, আগের রাতে ভোট কাস্ট হয়ে গেছে, এটা কিন্তু জানা যায় দুর্ঘটনা ঘটার পরে। তো ডাকসুতেও যে দুর্ঘটনা প্রহসনের নির্বাচন যারা করেছে, এগুলাও কোনো গোপন থাকবে না, এগুলো প্রকাশ্য হবে এবং ঘৃণাভরে বাংলাদেশের মানুষ এই জামাত এবং শিবিরকে প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। আপনি ধরেন মানে ইয়েতে ওই যে ইয়ে আছে না আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, তার বিষয়ে আপনি দেখবেন উনি পার্লামেন্টে বিভিন্ন কথাবার্তা বলতেন বা ইয়া বলতেন, তার ঘটনা এখন অনেকটা সত্য মনে হয় পিআর এর ক্ষেত্রে।
যে আপনি হচ্ছে ধলা মিয়ারে ভোট দিয়েছেন, আপনি পার্লামেন্টে যায় যান লাল মিয়া চলে আসছে। তো বিষয়টা আসলে অদ্ভুত ঘটনা যে পিআর হইলে আপনার কে আপনার প্রতিনিধি আপনি কিন্তু জানেন না। আপনি পার্টিকে ভোট দিচ্ছেন, আপনি ব্যক্তিকে না। এখন আপনি পার্টির কাছে যদি এখন জিম্মি থাকে সবাই, সেখানে কিন্তু মানুষজনের আরো বিড়ম্বনা বাড়বে, কমবে না। কারণ পার্টি তখন সিলেক্ট করবে কে জনপ্রতিনিধি হবে, সেইখানে একজন তুমুল জনপ্রিয় ব্যক্তিরও এমপি হওয়ার সম্ভাবনা থাকবে না যদি পার্টি চয়েস করে। সাপোজ আপনি খুব ভালো কথা বলেন কিন্তু আপনার জনসম্পৃক্ততা নাই, এরকম ব্যক্তিকে কিন্তু পার্টি চাইলে চয়েস করতে পারে। পার্টির ক্ষেত্রে কিন্তু ভুলের সম্ভাবনাটা বেশি থাকে। ইসরায়েল যে এত গাজাতে হামলা চালাচ্ছে, ফিলিস্তিনের উপর বড় বড় হত্যাকাণ্ড চালাচ্ছে, এর জন্য কিন্তু পিআর পদ্ধতি দায়ী। কারণ তাদের দেশে পিআর থাকার কারণে ছোট দলগুলোর কাছে বড় দলগুলো জিম্মি থাকে, কারণ যে কোনো সময় গভর্নমেন্ট ফল করতে পারে। তো এটাও কিন্তু আপনার পিআর এর কুফল। এখন বাংলাদেশে যদি এরকম দোদুল্যমান পার্লামেন্ট হয়, সেটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো রাজনৈতিক যে স্থিতিশীলতা আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ভঙ্গের দিকে যাবে যদি পিআর হয়। কারণ আপনি কোনো দল সাপোজ 300 আসনে জয়ী হইল, সেখানে বাকি অন্য একটি দল 10% ভোট পাইল, তাহলে তার 30টা আসন তার সে পায় পিআরে। এখন এই 300 আসন থেকে আপনি 30টা আসন আপনি কিভাবে দিবেন, আপনি আমাকে বলেন। এই জন্য পিআরের কোনো যৌক্তিকতা এই মুহূর্তে নাই, পিআরের কোনো যৌক্তিকতা এই মুহূর্তে নাই। তো আপনি সেটি দেখতে পারবেন যে পিআরের বিষয়টা বাংলাদেশের মানুষ কখনো ভালোভাবে গ্রহণ করছে না এবং এর কোনো বাস্তবিকতা নাই। আমরা যেখানে উন্নত রাষ্ট্রই হতে পারতেছি না, সেই জায়গায় আপনার পিআর এক ধরনের বিলাসিতা। আমরা আগে উন্নত রাষ্ট্র হই, তারপর আমরা পিআর চাইলে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো এই ধরনের বিলাসিতা বাংলাদেশের মানুষ দেখতে চায় না। তারা বুঝে আমি সরাসরি ভোট দেবো, আমার নেতা নির্বাচন করব। তারা এর বাইরে অন্য কোনো রাস্তা বুঝে না। তো এইসব বুদ্ধি যারা দেয়, আমার মনে হয় এদের জনসম্পৃক্ততা নাই। কারণ এই পিআরের বুদ্ধি দিছে তারা, কিন্তু গ্রামগঞ্জের মানুষ কিন্তু এত কিছু বুঝে না। সে জানে তার নেতাকে, সে তারে ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। সে দেখতে চায় আমি যাকে ভোট দেব সেই আমার প্রতিনিধি এবং সেই আমার দাবি দাওয়াগুলো আদায় করে নিয়ে আসবে রাষ্ট্রের কাছ থেকে। তো এই পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য বিলাসিতা এবং বাংলাদেশের মানুষ এই পিআর পদ্ধতি কোনোভাবেই গ্রহণ করবে না। আর তারা যে আন্দোলনগুলো করতেছে, আমার মনে হয় তাদের অসৎ উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য হইলো যত দেরিতে নির্বাচন হবে তাদের কিছু ভোট ব্যাংক বাড়বে, কিন্তু কোনো লাভ নাই। আপনি ডাকসুতে যে প্রহসন করে এই 3-4টা আপনার নিজের নামে বেনামে, আর এদেরকে আপনি শিবির বলতে পারবেন না, আপনি বলতে পারেন 5ই আগস্টের পরবর্তী সময় রাজনৈতিক পরিচয় প্রদানকারী। কারণ এই একই ব্যক্তি একসময় লিক করেছে, একই ব্যক্তি লিগেল লেবাসে থেকে ছাত্রদল বাকি অপরাপর সংগঠনকে ক্যাম্পাসে থাকতে দেয় না। ধন্যবাদ আপনাকে। আমরা মনে করতাম যে আগে শিক্ষা দীক্ষা হইলে মানুষজন মানসিকভাবে বা মানবিকভাবে উন্নত হয়, তাদের মধ্যে মিথ্যা বা অসত্য কম থাকে। কিন্তু আমরা দেখলাম যে একটি ইসলামিক রাজনৈতিক গোষ্ঠী, এটা ইসলামও বলা যাবে না, কারণ বাংলাদেশে প্রথম যদি ইসলামকে এস্টাবলিশ করার চেষ্টা করেন, সেটি প্রথম করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম।
উনি প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম উনি দিয়েছেন, তার আগে কখনো, এবং বাংলাদেশকে যে ইসলামী রাষ্ট্র সেটি সংবিধানে লিপিবদ্ধ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। তো এখন যারা ইসলামকে নিয়ে ব্যবসা করতে চায় তারাই মূলত দেখলাম যে অনৈতিক কাজগুলা বেশি করে। যে এইভাবে যে ডাকসুতে আমরা দেখলাম যে ফ্যাসিস্টের আমলে তারা গায়ের জোরে সব দুর্নীতি করত, গায়ের জোরে ভোট চুরি করত। এখন এই নতুন যুগে এসে বা নতুন জেনারেশনে এসে, এই জেন জিদের জেনারেশনে এসে নতুন স্টাইলে যে ভোট কারচুপি করা যায়, এটি আমাদের অতীতে কোনো অভিজ্ঞতা ছিল না। যে ডিজিটাল ধরেন এআই বলেন, বাকি সিস্টেমগুলো বলেন, আপনি যে ওএমআর মেশিন যাদের থেকে কেনা হয়েছিল জাকসুতে, যে আমরা দেখলাম ওই ওএমআর মেশিনটি জামায়াত ইসলামীর এক নেতার, সে তার ফেসবুকে 14 সালেও ওই সময় জামায়াত ইসলামীর নেতাদের বিভিন্ন কিছু প্রোগ্রামে যাওয়ার জন্য মানুষকে আহ্বান করত। এরকম একজন ব্যক্তির কাছ থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইলেকশনে, ছাত্র সংসদের ইলেকশনের ওএমআর মেশিন কেনা হয়েছিল। তার আগে কিন্তু অলরেডি আপনার ডাকসুতে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে। ডাকসুতে কিন্তু সেই ওএমআর মেশিন দিয়ে গোনা, সেটা কিন্তু ম্যানুয়ালি গোনা হয় নাই। তো আমরা দেখলাম যে ওই ইভিএম ছিল ফ্যাসিস্ট হাসিনার আমলের একটা ট্রাম্প কার্ড, আর এই জামায়াতের ট্রাম্প কার্ড হচ্ছে তারা এই পিআর সিস্টেমের কথা বলে, এই বিভিন্নভাবে ওএমআর মেশিনের কথা বলে। তো এইটারই একটা লেবাস তারা ধরেছে এই ডাকসু ইলেকশনে কিভাবে ভোট কারচুপি করবে। তো আমাদের তো কখনো ভোট কারচুপি করার প্রয়োজন হয় নাই। আপনি দেখেন যে জিয়াউর রহমান যখন সিটিং প্রেসিডেন্ট, উনি যখন ইলেকশন করেছেন সেই সময় কিন্তু ভোট পড়েছে মাত্র আপনার 45 থেকে 50 ভাগের মধ্যে। উনি কিন্তু নিজে কখনো চান নাই যে আমার দেখাইতে হবে আমি 80 ভাগ বা 90 ভাগ ভোট পেয়ে আমি উইন করেছি। উনি এই চেষ্টা কোনোদিন করেন নাই। উনি মানুষের যে আস্থা এবং মানুষ যে ভোট দিবে তার প্রতি সম্পূর্ণ আস্থাশীল ছিলেন। এজন্য কখনো ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা আমাদের করানো লাগে নাই। এবং আপনি দেখেন 91 সালেও কিন্তু তার আগে আওয়ামী লীগ, জামায়াত ইসলামী বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াইছে, কিন্তু সকল প্রোপাগান্ডাকে ধুলায় মিশিয়ে দিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। 24-এর গণ অভ্যুত্থানের আগে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু এই 24 সালের আগেও হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে 2.5 বছর আগে কিন্তু উনি রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছেন। নতুন যারা রাজনৈতিক দল, এর বাইরে কিন্তু নতুন কোনো কিছু নাই। আমাদের 7,000 নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এখন আপনার দলের শৃঙ্খলা ফেরানো কিন্তু আপনার দুর্বলতা না।